Welcome to chemistry by Nowas. তো আমাদের আজকের লেকচারে আমরা আলোচনা করব কিভাবে হাইড্রোজেন ও ব্রোমিনের আলোক রাসায়নিক বিয়োজন বিক্রিয়ার কৌশল এবং সেই সাথে গতিবিদ্যাটা নির্ণয় করতে হয়। তো এর পূর্ববর্তী লেকচারে আমরা হাইড্রোজেন, ক্লোরিন, হাইড্রোজেন আয়োডাইড এগুলোর যে বিয়োজন বিক্রিয়ার কৌশল গতিবিদ্যা নিয়ে কথা বলেছিলাম। তো সেই ধারাবাহিকতায় আজকে আমাদের আসছে হাইড্রোজেন এবং ব্রোমিন, এই দুইটার ভিতরে আমাদের মেকানিজম এবং যে গতিবিদ্যা সেটা নির্ণয় করে দেখাতে হবে। তো আজকের লেকচারে অনেকগুলো কোশ্চেনই আছে, তবে সবগুলো প্রশ্ন আমার মনে হয় না ব্যাখ্যা করার প্রয়োজন আছে, সেজন্য বাকি প্রশ্নগুলো তোমাদের হ্যান্ড নোটে দিয়ে দেওয়া হয়েছে। শুধু যে জটিল কোশ্চেনটি ছিল আজকের সেই টপিক্সের হাইড্রোজেন ব্রোমিন সংক্রান্ত, সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো যেহেতু হাইড্রোজেন এবং ব্রোমিনের কথা বলছে, তাই না, তাহলে রিয়াকশনটা হবে কার ভিতরে? হাইড্রোজেনের ভিতরে এবং ব্রোমিনের ভিতরে। তো প্রাথমিক স্টেপে দেখা যায় যে ব্রোমিন অণু, এই যে ব্রোমিন পরমাণু অণু দুইটা বিষয় কিন্তু এক নয়, ঠিক আছে। ব্রোমিন অণু বললে অবশ্যই এখানে দুইটা পরমাণু থাকবে, দুইটা পরমাণু একত্রিত হয়ে ব্রোমিন অণু গঠন করছে। তো প্রাথমিক স্টেপে কি হয়, ব্রোমিন পরমাণুটা, ব্রোমিন অণুটা সহজে বিয়োজিত হতে চায় না, সে আলোর প্রভাবে দুই অণু ব্রোমিন ফ্রি রেডিকেল বা ব্রোমিন পরমাণুতে বিয়োজিত হয়। এটা হচ্ছে প্রাইমারি স্টেপ। এবং সেকেন্ডারি স্টেপে গিয়ে কি হয়, এই এক অণু ব্রোমিন ফ্রি রেডিকেল আবার হাইড্রোজেন অণুর সাথে রিয়াকশন করে হাইড্রোজেন ব্রোমাইড প্রোডাক্ট এবং হাইড্রোজেনের ফ্রি রেডিকেল গঠন করে। তো এই হাইড্রোজেন ফ্রি রেডিকেল আবার পরবর্তী স্টেপে ব্রোমিন অণুর সাথে পুনরায় সংযোজিত হয়ে আবারও এক অণু হাইড্রোজেন ব্রোমাইড উৎপাদ এবং একটা ব্রোমিন ফ্রি রেডিকেল দেয়। এখন এই হাইড্রোজেন যে ফ্রি রেডিকেল, এ তো একবার ব্রোমিন অণুর সাথে রিয়াকশন করছে, আর একবার সে এই হাইড্রোজেন ব্রোমাইডের সাথে রিয়াকশন করবে, করে একটা হাইড্রোজেন অণু এবং ব্রোমিন ফ্রি রেডিকেল গঠন করবে। এখন আমরা যেহেতু এখানে দুইটা ব্রোমিন ফ্রি রেডিকেল পাচ্ছি, এই দুইটাকে একত্রিত করলে আমরা পাই ব্রোমিন অণু এবং তৃতীয় একটা প্রোডাক্ট এক্স। ওকে, তো এটা এখানে এতটা মেজর নয়। এটাই হচ্ছে আমাদের ব্রোমিন এবং হাইড্রোজেনের ভিতরে মেকানিজম, ঠিক আছে। এই অংশগুলো হচ্ছে মেকানিজম বা কৌশল। তো এখানে প্রাইমারি স্টেপের হার ধ্রুবককে কে ওয়ান I ABS লেখা হয়েছে। এর অর্থ কি? এর অর্থ হলো এই ব্রোমিন অণু যখন আলোক বিয়োজিত হচ্ছে তখন তার হার ধ্রুবক হলো কে ওয়ান গুণ I ABS, অর্থ হলো ইন্টেন্সিটি অফ অ্যাবজর্বেন্ট, অর্থাৎ আলোক শোষণের তীব্রতা। আইএবিএসকে আলোক শোষণের তীব্রতা দিয়ে প্রকাশ করা হয়, ইন্টেন্সিটি অফ অ্যাবজর্বেন্ট। সবসময় প্রাইমারি স্টেপের ক্ষেত্রে আমরা কি করব, হার ধ্রুবক গুণ আইএবিএস লিখব, ক্লিয়ার? সেকেন্ডারি স্টেপে কি হবে, হার ধ্রুবক গুণ বিক্রিয়ক দ্বয়ের ঘনমাত্রা, এই যে বিক্রিয়ক দ্বয় ব্রোমিন পরমাণু এবং হাইড্রোজেন অণুর ঘনমাত্রা। থার্ড স্টেপে গিয়ে হার ধ্রুবক গুণ বিক্রিয়ক দ্বয়ের ঘনমাত্রা। ওকে, এটাই কিন্তু আমাদের যে বিক্রিয়ার হার কিসের সমানুপাতিক, বিক্রিয়ক দ্বয়ের ঘনমাত্রার সমানুপাতিক। সেইভাবে কিন্তু আমরা হারটা নির্ণয় করছি। এখানে বিক্রিয়ার হার বিক্রিয়ক দ্বয়ের ঘনমাত্রার সমানুপাতিক। বিক্রিয়ক দ্বয়ে আছে হাইড্রোজেন এবং ব্রোমিন অণু, হাইড্রোজেনের ঘনমাত্রা ব্রোমিন অণুর ঘনমাত্রা, সেই সাথে হার ধ্রুবকটাকে গুণ আকারে লিখতে হয়।
ফোর্থ স্টেপে এরকম হার ধ্রুবক কে ফোর গুণ বিক্রিয়ক দ্বয়ের ঘনমাত্রা, যে বিক্রিয়ক দ্বয়ের ঘনমাত্রার গুণফল। ফাইভ স্টেপে বিক্রিয়ার যে হার ধ্রুবক কে ফাইভ গুণ দুইটা, দেখো বিক্রিয়ক দ্বয়ে দুইবার ব্রোমিন আছে, সেজন্য আমরা দুইবার ব্রোমিন না লিখে ডিরেক্টলি ব্রোমিন স্কোয়ার করে দিয়েছি। তো এই ছিল আমাদের হাইড্রোজেন এবং ব্রোমিনের ভিতরে মেকানিজম। এখন আমরা চলে যাব গতিবিদ্যা নির্ণয় করার জন্য। তো গতিবিদ্যাটা কিভাবে নির্ণয় করতে হয় একটু খেয়াল করো। দেখো এখানে মূলত আমরা তিন ধরনের প্রোডাক্ট পাচ্ছি, একটা হলো হাইড্রোজেন ব্রোমাইড প্রোডাক্ট, আরেকটা হলো ব্রোমিন একেবারে পরমাণু জাতীয় প্রোডাক্ট, আরেকটা হলো হাইড্রোজেন পরমাণু জাতীয় প্রোডাক্ট। ক্লিয়ার? আমরা এই তিনটারই উৎপাদ তৈরির হার নির্ণয় করব, ঠিক আছে? তো প্রথমে আমরা কি করব, প্রথমে হাইড্রোজেন ব্রোমাইডটা দিয়ে শুরু করব, যে হাইড্রোজেন ব্রোমাইড তৈরির হার। তো হাইড্রোজেন ব্রোমাইড তৈরির হার বলছে, তাহলে সময়ের সাথে হাইড্রোজেন ব্রোমাইডের পরিবর্তনটা লিখে নিতে হবে আগে, ডিডিটি অফ হাইড্রোজেন ব্রোমাইডের ঘনমাত্রার পরিবর্তন, এটাই কিন্তু হাইড্রোজেন ব্রোমাইড তৈরির হার। তো এখানে কি হবে দেখো, জাস্ট যে অংশগুলোতে হাইড্রোজেন ব্রোমাইড উৎপন্ন হচ্ছে তাদের আগে প্লাস চিহ্ন, আর যেগুলোতে কি হয় বিয়োজিত হয় তাদের আগে মাইনাস চিহ্ন হয়। যেমন আমি যদি এখানে তোমাদের স্পষ্ট করে দেখাই, এই হাইড্রোজেন ব্রোমাইড উৎপন্ন হচ্ছে, দেখো ফার্স্ট স্টেপে তো কিছুই হচ্ছে না, তো ফার্স্ট স্টেপ দরকার নাই, ফার্স্ট স্টেপে কোথাও হাইড্রোজেন ব্রোমাইড নাই। সেকেন্ড স্টেপে দেখো হাইড্রোজেন ব্রোমাইড তৈরি হচ্ছে, এজন্য সেকেন্ড স্টেপের হার ধ্রুবককে আমরা প্লাস সাইনে নিয়েছি। আবার থার্ড স্টেপেও দেখো হাইড্রোজেন ব্রোমাইড কি হচ্ছে, উৎপাদে পাওয়া যাচ্ছে, তাই না? উৎপাদে যাদেরকে পাওয়া যায় তাদের আগে প্লাস সাইন নিতে হয়, যাদেরকে বিক্রিয়কে পাওয়া যায় তাদের আগে মাইনাস সাইন নিতে হয়, কারণ বিক্রিয়কেরগুলো বিয়োজিত হয়ে যায়, ফলে তাদেরকে মাইনাস সাইনে রাখতে হয়। যেমন দেখো ফোর্থ স্টেপে হাইড্রোজেন ব্রোমাইড আছে বিক্রিয়কে, মানে হাইড্রোজেন ব্রোমাইড এখানে বিয়োজিত হয়ে যাচ্ছে, ফলে আমরা ফোর্থ স্টেপের হার ধ্রুবককে কি করব, মাইনাস সাইনে নিব। ক্লিয়ার? এটাকে আমরা ধরে নিলাম এক নম্বর সমীকরণ। এখন দুই নম্বরে আমরা কি করব, হাইড্রোজেন পরমাণু তৈরির হারটা নির্ণয় করব। তাহলে কি হবে, ডিডিটি অফ হাইড্রোজেন। এখন দেখো তো হাইড্রোজেন তৈরি হচ্ছে কোন কোন স্টেপে, ফার্স্ট স্টেপে নাই, প্রয়োজন নেই। সেকেন্ড স্টেপে কিন্তু হাইড্রোজেন পরমাণু তৈরি হচ্ছে, তাই না? তাহলে সেকেন্ড স্টেপের হার ধ্রুবককে আমরা নিব প্লাস সাইনে। ঠিক একইভাবে থার্ড স্টেপে হাইড্রোজেন কিন্তু কিসে আছে, বিক্রিয়কে আছে, তার মানে এখান থেকে বিয়োজিত হচ্ছে। থার্ড ফোর্থ স্টেপ দুইটাতে হাইড্রোজেন পরমাণু কি হচ্ছে, বিয়োজিত হয়ে যাচ্ছে, ফলে থার্ড স্টেপের হার ধ্রুবক এবং ফোর্থ স্টেপের হার ধ্রুবককে আমরা দুইটাকে মাইনাস সাইনে নিয়েছি। ওকে, এটাকে আমরা দিলাম দুই নম্বর সমীকরণ। দেখো পাঁচ নম্বর স্টেপে কিন্তু আর হাইড্রোজেন পরমাণু কোথাও তৈরি বা বিয়োজিত হচ্ছে না, ফলে পাঁচ নম্বরে হার ধ্রুবককে আমরা ব্যবহারও করিনি। ঠিক একইভাবে হাইড্রোজেন চলে গেল, এখন আমরা ব্রোমিন পরমাণু তৈরির হার নির্ণয় করব। তাহলে কি হবে, ডিডিটি অফ ব্রোমিনের ঘনমাত্রা। তো ব্রোমিন পরমাণু ক্ষেত্রে দেখো ফার্স্ট স্টেপে আমরা দেখেছিলাম ব্রোমিন পরমাণু তৈরি হয়েছে, মানে উৎপাদে আছে, ফলে এর হার ধ্রুবককে আমরা প্লাস সাইনে নেব, plus K one I absorbent, এই যে plus K one I absorbent. Second স্টেপে ব্রোমিন পরমাণু বিয়োজিত হচ্ছে, ফলে সেকেন্ড স্টেপের হার ধ্রুবককে আমরা মাইনাস সাইনে রাখবো। থার্ড স্টেপে ব্রোমিন পরমাণু তৈরি হচ্ছে, ফলে থার্ড স্টেপের হার ধ্রুবককে আমরা প্লাস সাইনে রেখেছি। ফোর্থ স্টেপের হাইড্রোজেন সরি ব্রোমিন পরমাণু তৈরি হয়েছে, ফলে ফোর্থ স্টেপের হার ধ্রুবকটাও প্লাস সাইনে আসবে।
ফাইনাল স্টেপে ব্রোমিন পরমাণু বিয়োজিত হয়েছে মানে বিক্রিয়কে আছে, তাহলে ফাইনাল স্টেপের হার ধ্রুবকটা মাইনাস সাইনে আসবে, এই যে minus K five bromine square. এটাকে আমরা ধরে নিলাম তিন নম্বর সমীকরণ। আশা করি তোমাদের এই তৈরির হার নির্ণয় করতে আর সমস্যা নাই। এখন দেখো আমরা এখানে একটা স্টেডি স্টেট রুল প্রয়োগ করব। স্টেডি স্টেট রুলটা কেমন, যে অন্তর্বর্তী পদার্থদ্বয়ের গঠন হার সবসময় শূন্য হয়, ঠিক আছে? অন্তর্বর্তী পদার্থদ্বয়ের গঠন হার সবসময় কি হয়? শূন্য হয়। এটাই কিন্তু স্টেডি স্টেট। তো স্টেডি স্টেট যদি আমরা এখানে প্রয়োগ করি, আমরা শুধুমাত্র প্রয়োগ করব কার? পরমাণুর ক্ষেত্রে। স্টেডি স্টেট ফর্মুলাটা প্রয়োগ করা হয় পরমাণুর ক্ষেত্রে, অন্তর্বর্তী পদার্থ হিসেবে আছে হাইড্রোজেন এবং ব্রোমিন। তাহলে এদের গঠন হার কী হবে? স্টেডি স্টেট অনুসারে এদের গঠন হার শূন্য হবে, মানে এই সমীকরণ দুইটা ইকুয়াল টু শূন্য হবে। দেখো D D T of bromine equal to zero, মানে ব্রোমিনের গঠন হার শূন্য, D D T of hydrogen equal to zero, মানে হাইড্রোজেনেরও গঠন হার শূন্য। এটা হচ্ছে স্টেডি স্টেট রুল অনুযায়ী। তাহলে আমাদের ডিডিটি অফ ব্রোমিনের যে সমীকরণ আছে এইটা ইকুয়াল টু শূন্য হবে, ডিডিটি অফ হাইড্রোজেনের যে সমীকরণ আছে এই সমীকরণ ইকুয়াল টু জিরো হবে, ঠিক আছে? দুইটা সমীকরণ ইকুয়াল টু জিরো জিরো লিখে আমরা চার নম্বর এবং পাঁচ নম্বর করে নিলাম। ডিডিটি অফ হাইড্রোজেনের যে সমীকরণ আছে তার মানও জিরো হয়ে যাবে, ডিডিটি অফ ব্রোমিনের যে সমীকরণ আছে তার মানও জিরো হয়ে যাবে, যেহেতু আমরা এখানে স্টেডি স্টেট রুল প্রয়োগ করছি। ওকে, তো দুইটা ইকুয়াল টু আমরা জিরো লিখলাম। এখন যদি আমরা এই দুইটা সমীকরণকে যোগ করি, দেখো চার আর পাঁচ নম্বরকে আমরা কি করব? যোগ করব। তাহলে দেখো তো এইটা আর এইটা কিন্তু কেটে যায়, তাই না? এই K two B R H two K two B R H two plus মাইনাসে কেটে যায়। ঠিক একইভাবে minus K three H B R two plus K three H B R two এই দুইটা কেটে যায়, minus K four H H B R plus K four H H B R এই দুইটা কেটে যায়, থাকে কি K one I absorbent minus K five bromine square. দেখছো, এটাই কিন্তু পাওয়া যায় ইকুয়াল টু জিরো। এই অংশটুকু আর বাকি থাকে যোগ করলে। ওকে, এখন আমরা কে ওয়ান I অ্যাবজর্বেন্টকে বাম পাশে রেখে কে ফাইভ ব্রোমিন স্কোয়ারকে ডান সাইডে পাঠিয়ে দিচ্ছি, ফলে মাইনাস অংশ ডান সাইডে গিয়ে প্লাস হয়ে যায়। বা এখন দেখো এই ব্রোমিন স্কোয়ারকে রেখে আমরা যখন কে ফাইভকে কে ওয়ানের ওই পাশে পাঠিয়ে দিব, তখন কে ফাইভ এই কে ওয়ানের সাথে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে I absorbent. এরপর আমরা এই স্কোয়ারকে কি করব? ডান পাশে পাঠিয়ে দিলে স্কোয়ার ডান পাশে গিয়ে রুট হয়ে যায়। ব্রোমিন স্কোয়ার থেকে ব্রোমিনকে রেখে স্কোয়ারকে ডান পাশে পাঠালে সেটা রুট হয়ে যায়। এটাকে আমরা ধরে নিলাম ছয় নম্বর সমীকরণ। এখন দেখো আমরা এখান থেকে জাস্ট ব্রোমিনের একটা ব্রোমিনের একটা আমরা এখানে একটা রিয়াকশন পাচ্ছি, তাই না? ব্রোমিনের একটা সমীকরণ পাচ্ছি। ঠিক একইভাবে আমাদের লক্ষ্য থাকবে ব্রোমিনের যেমন আমরা পেয়েছি, হাইড্রোজেনেরও আমরা এরকম একটা সমীকরণ পাবো এবং হাইড্রোজেন ব্রোমাইডেরও এমন একটা সমীকরণ পেয়ে যাব। তো আমাদের প্রথমে ব্রোমিন আর হাইড্রোজেন দুইটা যদি সমীকরণ বের করতে পারি, তাহলে খুব সহজে এই দুইটা আমরা এই এইচ বিআর এর সমীকরণে বসালে অনায়াসে মান পেয়ে যাব। তো এখন আমাদের ব্রোমিন তো পেয়ে গেলাম, এখন আমাদের লক্ষ্য কি? হাইড্রোজেন পাওয়ার, তাই না? ফলে এখন লিখবা কি যে এই ব্রোমিনের মান হাইড্রোজেনের সমীকরণ ছিল কোনটা? হাইড্রোজেনের সমীকরণ ছিল এই চার নাম্বারটা, তাই না? ফলে এই চার নাম্বার সমীকরণে আমরা এখন বসাবো এই ব্রোমিনের মানটুকু। তো চার নাম্বার সমীকরণের যে অংশগুলোতে ব্রোমিন আছে, চার নম্বর সমীকরণের কোন অংশে ব্রোমিন? এই যে K two bromine H two, তো কে টু এইচ টুকে রেখে জাস্ট ব্রোমিনের অংশে আমরা এই অংশটুকু সেট করে দেব, root K one by K five I absorbent, ঠিক আছে? K two H two bromine অংশে শুধু ব্রোমিনের মানটা চলে আসবে। Okay, minus K three H B R two, K three H B R two, এখানে কিন্তু ব্রোমিন পরমাণু নেই, ফলে মানও বসেনি। K four H H B R, এখানেও কিন্তু ব্রোমিন পরমাণু নেই, ফলে এখানে ব্রোমিন পরমাণুর কোনো মানও বসেনি, equal to zero. Okay, next স্টেপে গিয়ে আমরা কি করব, জাস্ট এখান থেকে এই K two K one by K five I absorbent H two ওকে ডান পাশে বসিয়ে দেব। ফলে এই প্লাস অংশটা ডান পাশে গিয়ে মাইনাস হতো, বাট আমরা এই উভয় সমীকরণকে মাইনাস ওয়ান দিয়ে গুণ করাই, এই মাইনাসটা প্লাস, এই মাইনাস প্লাস, এই মাইনাস প্লাস হয়ে যায়। ওকে, তো আমরা এর পরের স্টেপে জাস্ট এখানে উভয় অংশের ভিতরে যেহেতু হাইড্রোজেন আছে, এজন্য আমরা এই হাইড্রোজেনকে কমন নিব, ঠিক আছে? তাহলে আমাদের থাকবে হাইড্রোজেনকে কমন নিলে একদিকে থাকবে কে থ্রি ব্রোমিন অণু এবং অপরদিকে থাকবে কে ফোর হাইড্রোজেন ব্রোমাইড। তো ঠিক একইভাবে হাইড্রোজেনকে কমন নিলে আমাদের কে থ্রি ব্রোমিন এবং কে ফোর এইচ বিআরটা থাকে বাম সাইডে এবং ডান সাইডে যেভাবে ছিল সেভাবে কোনো চেঞ্জ নাই। তো এরপরের স্টেপে আমরা কি করব, জাস্ট এইখান থেকে এইখান থেকে একটু খেয়াল করবা, এই যে মানটা আসছে square root K one I absorbent by K five, এই মানটা কিন্তু ব্রোমিনের মান, ঠিক আছে? এই মানটা কিসের মান? ব্রোমিনের মান। যদি তোমাদের চিনতে কষ্ট হয় তাহলে প্লিজ ছয় নম্বর সমীকরণ থেকে ব্রোমিনের মানটা একটু দেখে আসো। ছয় নম্বর সমীকরণে ব্রোমিনের ঠিক এরকম একটা মান আসছিল আমাদের। তো আমরা এই অংশের পরিবর্তে কি লিখতে পারি? ব্রোমিন লিখতে পারি। কে টু যেভাবে ছিল, এইচ টু যেভাবে ছিল সেভাবেই থাকবে, শুধুমাত্র এই অংশটার পরিবর্তে আমরা ব্রোমিন লিখেছি, কারণ ছয় নম্বর সমীকরণ থেকে আমরা ব্রোমিনের ঠিক এই মানটাই পেয়েছিলাম। ওকে, তো এখন আমরা হাইড্রোজেনকে রেখে এই অংশটাকে যখন ডান সাইডে পাঠিয়ে দিব তখন এটা কি হয়ে যাবে? ভাগ আকারে হয়ে যাবে, ঠিক আছে? এই অংশের সাথে সেটা ভাগ হয়ে যাবে। এটাকে আমরা ধরে নিলাম সাত নম্বর সমীকরণ। এখন দেখো আমরা কিন্তু ছয় নম্বরে ব্রোমিনের মান পেয়েছি, সাত নম্বরে হাইড্রোজেন পরমাণুর মান পেয়েছি, আমাদের আর একটা মান প্রয়োজন, সেটা হলো হাইড্রোজেন ব্রোমাইড, তাই না? তো এখন আমরা সেই হাইড্রোজেন ব্রোমাইডের মানটাই নির্ণয় করব কিভাবে। ছয় সাত নম্বর থেকে হাইড্রোজেন এবং ছয় নম্বর থেকে ব্রোমিন, এই দুইটা মান আমরা এখন বসিয়ে দিব এক নম্বরে। এক নম্বর ছিল কিন্তু হাইড্রোজেন ব্রোমাইডের সমীকরণ, একটু খেয়াল করে নাও। এই যে হাইড্রোজেন ব্রোমাইড তৈরির হার, এই সমীকরণটাকে আমরা এক নম্বর ধরেছিলাম। তো আমাদের যেহেতু এখন হাইড্রোজেন ব্রোমাইডটা প্রয়োজন, তাহলে আমরা এই সমীকরণে হাইড্রোজেন পরমাণু ব্রোমিন পরমাণু দুইটা মান বসিয়ে দিব।
ওকে, তো মান বসিয়ে দিলে দেখো প্রথমে সমীকরণটাকে আমরা একবার লিখে নিয়েছি, যে সমীকরণটা কেমন ছিল একটু দেখে নাও, জাস্ট বোঝার জন্য আর কি। দ্বিতীয় লাইনে আমরা মানটাকে বসিয়েছি। তো ব্রোমিন অংশে আমরা ব্রোমিনের মানটাকে বসাচ্ছি, যেটা ছয় নম্বর সমীকরণে পেয়েছি, এই মানটা একটু খেয়াল করে নাও, ছয় নম্বর সমীকরণ থেকে দেখে আসো ব্রোমিনের মান এটাই ছিল। ওকে, হাইড্রোজেন পরমাণুর অংশে আমরা এখন বসাবো এই মানটাকে, ঠিক আছে, এই মানটাকে আমরা হাইড্রোজেন পরমাণুর অংশে বসাচ্ছি। বাট খেয়াল করো এই কে থ্রি বিআর টু কিন্তু কে থ্রি বিআর টু থেকে যাচ্ছে, ঠিক আছে। জাস্ট এই হাইড্রোজেন পরমাণুর জায়গায় কি আছে, K two bromine H two, K two H two ব্রোমিনের জায়গায় দেখো আবার ছয় নম্বর সমীকরণ থেকে প্রাপ্ত মান কিন্তু বসিয়ে দিচ্ছি। ডিরেক্টলি আমরা ব্রোমিন পরমাণু হিসেবে বসাচ্ছি না, আমরা ছয় নম্বর সমীকরণে যে ব্রোমিন ছয় নম্বর সমীকরণে আমরা যে ব্রোমিন পরমাণুর মানটা পেয়েছিলাম সেটা এখানে সেট করে দিয়েছি, ঠিক আছে। ডিরেক্টলি ব্রোমিন হিসেবে লিখছি না, আমরা ব্রোমিনের আবার মানটা এখানে লিখে দিচ্ছি। ওকে, নিচে আছে K three B R two, K three B R two, K four H B R, K four H B R. Okay, এখন কে ফোরের দিকে খেয়াল করো, minus K four H H B R. তো হাইড্রোজেন পরমাণুর অংশে এই মানটাকে সেট করে দাও, আর minus K four H B R যেভাবে ছিল সেভাবেই থাকবে। জাস্ট শুধুমাত্র এই হাইড্রোজেনের অংশে আমরা লিখব K two B R H two, K two H two B R এর জায়গায় ব্রোমিনের জায়গায় ছয় নম্বর সমীকরণ থেকে প্রাপ্ত মানটাকে বসিয়ে দিব। নিচে ছিল K three B R two, K four H B R, K three B R two, K four H B R. আশা করি এই পর্যন্ত বুঝতে কারোর সমস্যা নেই। ওকে, এখন খেয়াল করো আমরা এখান থেকে জাস্ট কমন নিচ্ছি কি K two H two K one by K five I absorbent, এই অংশটাকে আমরা কমন নিচ্ছি, ঠিক আছে। এই অংশটাকে কমন নেওয়ার কারণ হলো এই অংশটা দেখো তিনটা অংশের ভিতরেই কিন্তু মোটামুটিভাবে আছে, ঠিক আছে। এজন্য আমরা এই অংশটাকে ফার্স্ট এই অংশটাকে কমন হিসেবে রাখছি। আর রাখলে কী হবে, এই অংশ এই অংশের সাথে ভাগ হয়ে ওয়ান হয়ে যাবে, প্লাস প্লাস এই অংশের সাথে এখন এইটাকে ভাগ করো, দেখো K two H two, K two H two out হয়ে যাচ্ছে, root K one by K five I absorbent, root K one by K five I absorbent, মানে এই টোটালি এই অংশটা চলে যাচ্ছে, থাকছে K three B R two by নিচের অংশ হয়েছে K three B R two by নিচের অংশ, মাইনাস মাইনাস এর সাথে এটাকে এবার ভাগ করো, K two H two K one by K five I absorbent, K two H two K one by K five I absorbent, এই অংশটা চলে যাচ্ছে, এখান থেকে থাকছে K four H B R, K four H B R, নিচে যেটা ছিল সেভাবেই থাকছে। ওকে, এখন দেখো পরবর্তী স্টেপে আমরা একটু লসাগু করেছি, জাস্ট ওয়ান এই অংশ এই অংশ এই তিনটা অংশের ভিতরে লসাগু হিসেবে আমরা নিয়েছি কে থ্রি বিআর টু আর কে ফোর এইচ বিআর কে। ওকে, তো লসাগু অংশ ওয়ানের সাথে ডিরেক্টলি গুণ হয়ে যায়, এই প্লাস এই প্লাস এই অংশ লসাগু অংশটা এই অংশের সাথে ভাগ হলে ওয়ান হয়ে যায়, সেই ওয়ানের সাথে কে থ্রি বিআর টু গুণ হয়ে কে থ্রি বিআর টু হয়ে যায়, এই মাইনাস এই মাইনাস। আবারও দেখো এই অংশের সাথে এই লসাগু ভাগ হলে ওয়ান হয়ে যায়, ওয়ানের সাথে কে ফোর এইচ বিআর গুণ করলে কে ফোর এইচ বিআর হিসেবে থাকে। এখন দেখো plus K four H B R minus K four H B R দুইটা আউট হয়ে যায়, তাহলে এখানে আছে K three B R two plus K three B R two, তো দুইটাকে আলাদা আলাদা না লিখে আমরা two K three B R two করে দিয়েছি, কারণ দুইটা কে থ্রি বিআর টু যোগ করলে two K three B R two হয়। নিচের অংশ যেভাবে ছিল সেম একইভাবে থাকবে।
ওকে, এর পরবর্তী লাইনটাতে একটু খেয়াল করো, এখানে ছিল two K three B R two, তাই না? এই ব্র্যাকেটটাকে আমরা তুলে জাস্ট গুণ করে দিয়েছি, সরলীকরণের মতো আর কি। ব্র্যাকেট আকারে আছে মানে গুণ আকারে আছে, এই অংশের সাথে এই অংশ কী হয়েছে, গুণ আকারে ছিল, তো আমরা সেকেন্ড ব্র্যাকেটটাকে তুলে ডিরেক্টলি গুণ করে দিয়েছি। এখানে ছিল two K three B R two, তাই না? তো এই two K three B R two থেকে খেয়াল করো, এই টু কে আমরা আগে লিখেছি। Okay, K two H two, K two H two, K three B R two, K three B R two, root over K one by K five I absorbent, root over K one by K five I absorbent. Okay, এখানে কিন্তু আমরা জাস্ট এই অংশের সাথে উপরের লব লব গুণ করে এই পুরো লাইনটা হলো, ঠিক আছে? এই লবের সাথে লব গুণ করে আমাদের এই পুরো লাইনটা হলো, যেটাকে আমরা একটু সাজিয়ে লিখেছি। নিচে হরে যে অংশটা ছিল সেভাবেই থাকবে, ওর কোনো চেঞ্জ নাই। ওকে, এখন খেয়াল করো, জাস্ট এইখান থেকে এই হর থেকে যদি আমরা কে থ্রি বি আর টুকে কমন নেই, কেন কমন নিচ্ছি? কারণ উপরে দেখো K three B R two আছে, তাই না? তাহলে এই কে থ্রি বি আর টুর সাথে আমরা নিচের একটা কে থ্রি বি আর টুকে কেটে দিতে চাই, যে কারণে এই যোগ অবস্থায় তো আর কাটা যায় না, হরে কে থ্রি বি আর টু আছে যোগ অবস্থায়, জন্য যোগ অবস্থায় তো কাটা যায় না, তাই তাকে আমরা কমন নিয়েছি। এই কে থ্রি বি আর টুকে আমরা কমন নিয়েছি। তো কমন নিলে কি হয়, K three B R two K three B R টুর সাথে ভাগ হয়ে প্রথমে ওয়ান হয়, এই প্লাস এই প্লাস, এখন এর সাথে আবার K three B R two ভাগ হয়ে যায়। এখন দেখো আমরা এই K three B R two হরের সাথে লবের কে থ্রি বি আর টুকে কাটতে পারছি, কারণ এখন দুইটাই গুণ আকারে আছে। ওকে, তাহলে আমাদের বাকি থাকে কি অংশ, two K two H two, two K two H two square root K one by K five I absorbent, এটা লবে থাকবে, আর হরে থাকবে ডিরেক্টলি এই অংশ ওয়ান প্লাস যা ছিল সেভাবে। এটাকেই কিন্তু বলা হচ্ছে যে মোট বিক্রিয়ার ইম্পেরিক্যাল হার সমীকরণ বা মোট বিক্রিয়ার গাণিতিক সমীকরণ। তো এটাই ছিল আমাদের হাইড্রোজেন এবং ব্রোমিনের আলোক রাসায়নিক বিয়োজন বিক্রিয়ার কৌশল এবং গতিবিদ্যা। তো যদি কারোর বুঝতে এর পরেও সমস্যা হয় তো আমাকে অবশ্যই নক করে জানাবা। তো আজ এ পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী লেকচারে। ধন্যবাদ।